ভাইয়ের কাছ থেকে গাড়িটা আজকে বিক্রি করলাম, বাইকে গাড়িটা বুঝাই দেওয়া হলো। হ্যাঁ মিয়ান ভাই একটু ব্রেক দেন, ব্রেক দেন। হ্যাঁ যান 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 যান, হ্যাঁ যান, ওই যে ওই যে
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি যারা দেখেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আপনারা জানেন তামজিদ এন্টারপ্রাইজ একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন যাবৎ সুনামের সাথে ব্যবসা করে আসছে। আমাদের গন্তব্যস্থান কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা। ভিউয়ার্স, আজকে আমরা একটা রিক্সা বিক্রি করলাম। আমাদের এখানে যে রিক্সাগুলা এগুলা খুব কম চলে, কাস্টমার চাহিদা করছিল, তার জন্য গাড়িটা আমরা আনছিলাম কিছু গাড়ি। তো ইতিমধ্যে অনেকগুলো গাড়ি আমরা বিক্রি করেছি। তো আমাদের কাছে আজকে পরিচিত হই। ভাইয়ের নাম কি? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ নিজামুদ্দিন।
ভাইয়ের নাম কি? জি
আমি কৃষি মাছ আপনার যাচাই করে দেখছি, আলহামদুলিল্লাহ হিনের থেকে তানভীর ভাইয়ের, তামজিদ ভাইয়ের মানে এখানে অনেক কম, মানে কৃষি মাছ থেকে এখানে অনেক রেটে কম, অথবা ভাইয়ের যে আচার আচরণ আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে বিদায় ভাইয়ের কাছ থেকে মানে গাড়িটা আমি কিনতে পারছি।
জি, ধন্যবাদ মিজান ভাইকে। তো মিজান ভাই এর আগেও মনে করেন যে কিশোরগঞ্জ সব জায়গায় শোরুমে ঘুরে দেখে আসছে। তা ওনার বক্তব্য অনুযায়ী উনি অনেক জায়গায় ঘুরে দেখে আসছে, দেখা হওয়ার পরে আসলে এই গাড়িটি ভাইয়ের খুবই পছন্দ হয়েছে। তো বাইকে আমি দিয়ে দিলাম মিজান ভাইকে। আশা করি মিজান ভাই এই গাড়িটা আসলে নিয়ে অনেক লাভবান হবে। তো আপনারা জানেন যে আমরা সবসময় বড় গাড়ি, মিনি গাড়ি আমরা বিক্রি করে থাকি। তো এখন থেকে আমাদের কাছে সবসময় আমাদের কাছে এইগুলা গাড়ি আমরা পাবেন। তো আশা করি যারা রিক্সা গাড়ি, মিশুক রিক্সা যারা যারা চান অবশ্যই আমাদের শোরুমে আসবেন। আসলে আমাদেরকে কাছ থেকে অন্তত এই গাড়িটা নিতে পারবেন। তো আমরা এই বাইকে আজকে অরিজিনাল যে এই ব্যাটারি, অরিজিনাল চাইনিজ যে ব্যাটারি, ভাইদেরকে অরিজিনাল চাইনিজ ব্যাটারি দিয়ে আজকে এই গাড়িটা ভাইদেরকে বুঝিয়ে দেওয়া হলো। তাছাড়া আমরা দেখেন গাড়ির কোয়ালিটি, যে চাকাগুলা গাজি, হ্যাঁ আমরা অবশ্যই আমরা দিয়ে দিলাম ভাইদেরকে। তো আশা করি আপনারা আসবেন, আশা করি আপনারা আসবেন। আমাদের কাছে বিভিন্ন মডেলের বিভিন্ন মডেলের বড় গাড়ি, ছোট গাড়ি, মিনি বুরাক, বাউসিট গাড়ি, সব ধরনের গাড়ি আমাদের কাছ থেকে পাবেন। আমি আবারও বলছি, আমাদের প্রতিষ্ঠান মেসার্স তামজিদ এন্টারপ্রাইজ, কিশোরগঞ্জ জেলা, করিমগঞ্জ উপজেলা অবস্থিত। তো আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তাজুল ইসলাম।
বাড়েন সামনে বাড়েন, মানে কাটাম তুই ভিতরে ভিতরে ঢুক। হ্যাঁ মিয়ান ভাই একটু ব্রেক দেন, ব্রেক দেন। হ্যাঁ যান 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 যান, হ্যাঁ যান, ওই যে ওই যে ওই যে এই যা আয় বস।